আর কান্দাইবা কতকাল বাজান, আর কান্দাইবা কতকাল গেল না রে আমার দুঃখেরই কপাল। হাউস করে গর্বা দিলাম আমি, হাউস করে গর্বা দিলাম, থাকবো সুখে চিরকাল আমি। ওরে হাউস করে গর্বা দিলাম আমি, হাউস করে গর্বা দিলাম, থাকবো রে সুখে চিরকাল বাজান। ওরে হঠাৎ করে একদিন ঝড় আসিয়া উড়াই নিল ঘরের চাল। ওরে সেই না দিনে ভাঙ্গা নিল ঘরের চাল, গেল না রে আমার দুঃখেরই কপাল। বাজান আমার গেল না রে আমার দুঃখেরই কপাল। আর কান্দাইবা কত কাল বাজান, আর কান্দাইবা কত কাল গেল না রে আমার সুখেরই কপাল। হাউস করে গাছ লাগাইলাম, খাবো গাছের মিষ্টি ফল। ওরে হঠাৎ একদিন ঝড় আসিয়া ভাঙ্গা পড়লো গাছের চাল, আমার ভাঙ্গা পড়লো গাছের ডাল, গেল না রে আমার দুঃখেরই কপাল। বাজান আমার গেল না রে আমার দুঃখেরই কপাল। নাঙ্গল দিলা, জোয়াল দিলা, জোয়াল দিলা, বাইতে হাল। আমি হঠাৎ একদিন ঝড়ে আমি পড়ে গেলাম, ঘরের চাল গেল না রে আমার দুঃখেরই কপাল। বাজান আমার গেল না রে দুঃখেরই কপাল। নাঙ্গল দিলা, জোয়াল দিলা, গরু দিলা, বাইতে হাল। আমি প্রতি জমি চাষ করিতে উড়াই দিল ঘরের চাল, গেল না রে আমার দুঃখেরই কপাল। আমার গেল না রে আমার দুঃখেরই কপাল। আর কান্দাইবা কত কাল বাজান, আর কান্দাইবা কত কাল গেল না রে আমার দুঃখেরই কপাল। বাজান আমার গেল না রে আমার দুঃখেরই কপাল।